রোজা রমজানে মাছ মাংস আর খেতে ভাল লাগে না, এই জন্য ভর্তা নিয়ে আসলাম। তিন আইটেমের ভর্তা আজকে বানাবো। প্রথমে হচ্ছে মরিচ নিয়ে ভালো করে মরিচটাকে ডলে নিতে হবে। এই মরিচ ভর্তাটা দিয়েই হচ্ছে দুই প্লেট ভাত আমি অনায়াসে খেয়ে নিতে পারি, আমার এত পছন্দ এই মরিচ ভর্তা। পরে হচ্ছে ভালো করে মরিচ পেঁয়াজ একসাথে কম্বিনেশন করে হচ্ছে এটাকে ডলে নিতে হবে। আর এই মরিচ পেঁয়াজের ভর্তাটা আমি যতটুকু মনে করি প্রত্যেকটা মানুষেরই খুবই পছন্দের খাবার। এর ভিতরে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। দেখেন কি সুন্দর একটা স্মেল আসতেছে আর এত সুন্দর একটা কালার আসছে, জাস্ট অসাম। এর ভিতর যদি আরও যায় খাঁটি সরিষার তেল, তাহলে কীরকম হয়, জাস্ট ওয়াও, অসাধারণ। এর ভিতরে আমি টমেটো দিয়ে দিলাম আর কিছুটা মরিচ উঠিয়ে রাখলাম। এখন টমেটোগুলো চটকে নিয়েছি, দেখেন টমেটোগুলোর কালার কী আসছে, শুধু মরিচে আর মরিচে ভরা, কারণ ঝাল ঝাল ভর্তা খেতে হবে, মাছ মাংস আর খেতে ইচ্ছা করতেছে না। এখন পরবর্তীতে আমি হচ্ছে আলু অ্যাড করে দিচ্ছি। আলুটা ভালো করে চটকে নিতে হবে, যতক্ষণ পর্যন্তটা আলু ম্যাশ না হবে অতক্ষণ পর্যন্ত আমার আলু চটকাতে হবে। আলুটা ভালো করে আমি চটকে এর ভিতরে ওই যে মরিচের ভর্তাটা ছিল এইটা আমি দিয়ে দিয়েছি। দেখো আলুর ভর্তাটার কালার কি হয়েছে, মনে হচ্ছে এখনই ভাত নিয়ে ভরে পড়ি। আর হচ্ছে অনায়াসে মানে ফিল ফিল করে আমি খাবারটা খাই। এরপর আমি বেগুন নিয়ে আসলাম। বেগুনের ভিতরেও আমি ভালো করে পোকা টোকা আছে কিনা এটা ভালো করে আমি ই করে সাফ করে পরে হচ্ছে আমি এটাকে নিয়েছি সেদ্ধ করে। পরে এটার ভিতর যেগুলো ছোলা থাকে ওটা আমার খেতে ভালো লাগে না, অনেকে খায় মিষ্টি মিষ্টি লাগে, আমার ভালো লাগে না। আমি শুধু মেইন যে পার্টটা থাকে ওইটাই নেই। এর সাথে হচ্ছে আমি আবার যে মরিচের ভর্তাটা করেছি এইটার সাথে অ্যাড করে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন এটাকে প্রত্যেকটা আইটেমের ভিতর কিন্তু আমি সরিষার তেল অ্যাড করেছি, কারণ সরিষার তেল না দিলে তো ভর্তা মজারই হবে না। এখন ভাত নিয়ে বসে পড়েছি আর তিন আইটেমের ভর্তা। কে বলে যে মাছ মাংস ছাড়া চলেই না, আমার তো ভর্তা ছাড়া চলেই না। ভর্তা আমার সবচাইতে পছন্দ। ভর্তা হলে আমি 2-3 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারি। অনেকগুলো এত ভাত খাও, হ্যাঁ আমি খেয়ে নিতে পারি। পরে দেখো এই যে আলু ভর্তা, তারপর বেগুন ভর্তা, তারপর হচ্ছে টমেটোর ভর্তা, এই তিনটা আইটেম একসাথে যদি নিয়ে মেখে খাও না, কী যে মজা লাগে। আমার হাত মুখ পুরা মানে গুমড়ে মুচড়ে পড়েছে, এত মজা হয়েছিল। আর আমি সবচাইতে পছন্দের আমার খাবার ছিল এই আলু ভর্তাটা, জাস্ট অসাম ছিল। এর ভিতরে আমার আবার টমেটোর ভর্তা আমি অ্যাড করে নিয়েছি, এতে জাস্ট এত সুন্দর ফিল পাচ্ছি কি আর বলবো। আমি তো অনায়াসে গুমড়ে মুচড়ে করে খেয়ে নিয়েছি। আর হচ্ছে আমার অনেক দিনের ক্রেভিং ছিল আমি ভর্তা দিয়ে ভাত খাবো আর রোজার ভিতরে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।